তৃতীয় রমজানে আবার একটা এফআইআর হয়, ওই একই সিস্টেম, একটা মেডিকেল রিপোর্টের ভিত্তিতে। কিন্তু ওই মামলায় আগের যত মামলা আছে ওই মামলা ঢুকানো হয়েছে যে হাতত কাটছিল এটা সেটা, কিন্তু হাতত কাটছিলাম এগুলো তো আমার কোনো অপরাধ করি নাই, চার্জশিটে কিংবা প্রশাসন কেউ কোনো অপরাধ খুঁজে পায় নাই, এখানে কোনো রকম কোনো ডকুমেন্ট পায় নাই। তাহলে আমি ওই মামলাটা হয় কেমন করে? এই মামলাটা খুঁজবে না, ঠিক আছে, ওই মামলাটা আসলে এই অপরাধী ছিল কি না, একটা মানুষের অপরাধী ছিল কি না, ঠিক আছে, এটা আসলে যা লাগবে তাই এফআইআর দিয়ে দেয় আদালত। যাই হোক, আদালত দেওয়ার পরে ঠিক আছে, আমি ওই মামলার থেকে জামিন নেই। জামিন যেদিন নেই, ঠিক আছে, সেদিন আমি নিজে জজের সাথে কথা বলি, ঠিক আছে, কথা বলার পরে আমি জামিন জজ দেয়। জজ দেওয়ার পরে আমি বাড়িতে আসি। বাড়িতে আসার পরে একদিন আমার মেয়ে, আমার বউ হাসপাতাল এইটা যায়, ওই যে মাদ্রাসায় যায় আমার বাচ্চাটা নিয়ে। তো এই সময় কটু কথা, নানান রকম কথা বলছে। আমার ওয়াইফ খুবই ভদ্র, আমার মায়েরা 4.75 বছর বয়স। তা আমি বললাম, কিরে বাবা, এতদিন আমার উপরে আসতো, আমার সন্তানের উপরে আসতেছে কিসের জন্য? আমি তারপরে আমার সন্তান চিন্তা ভাবনা করতেছি কি, এখন 5.5 বছর 6 বছর বয়স, এই বয়সে আমি করে নিতে পারবো না, সন্তান দূরে রেখে দিতে হবে। তো আব্বা বলতেছে, মা বলতেছে বাড়িতে চলে যায়। আমি কই, মা, মাতৃভূমি ছেড়ে আমি চলে যাবো না, আমি যদি মারিয়ে ফেলাই আমি মরলে মাতৃভূমিতে মরবো, আমি এখান থেকে যাবো না। পরে আমার ওয়াইফ, আমার বাচ্চারা আমি দূরে সরাইতে বাধ্য হয়েছি, যাতে ওদের উপরে জানি আমার উপরে যেগুলো হচ্ছে এগুলো যেন না পড়ে। আর এগুলো যা কিছু হচ্ছে এগুলো সব হাসিনা পতনের পরে যে মামলাটা হয়েছে, ওই মামলাতে আমি সাক্ষী ছিলাম। সাক্ষী থাকার পরেই কাহিনীগুলো হচ্ছে। আমার এত সুন্দর ব্যবসা প্রতিষ্ঠানগুলো আমার গুঁড়ো গুঁড়ো করে ফেলছে। আমি অনেক কষ্ট করে আমি নিজে কাজ করে এই ব্যবসা প্রতিষ্ঠানগুলো করছি। আমার প্রোফাইলের ভিতরে দেওয়া আছে কিছু কিছু ছবি, ওইরকম একটা ছবি আমার বানাইছি আমি একা। আমার প্রতিষ্ঠানগুলোর ছবি আমি একা কাজ করছি, একা। আমি কোনো কামলা নেই না, আমি কোনো মিস্ত্রি নেই না, আমি একা করিয়া কিছু কিছু মানুষ এখানে ছবি তুলে আসছে। এই সময় ভালো লাগে যে আমার কোনো জিনিস করা যায়, মানুষের ছবি তুলে আসছে, ভালো লাগে। তো আমি আমার কাজ করতে পারতেছি না, আমি চলতে পারতেছি না। আমার যে কাজটা এক মাস করা লাগতেছে আমি শুরুই করতে পারি না পর্যন্ত। আমাকে মারিয়ে ফেলাই এসছে, যদি মারিয়ে ফেলাই এসছে তাই মারিয়ে ফেলাই দেখ, তবে আমার মাতৃভূমিতে। এটা মানুষ তো মরে যাবি, স্বাভাবিক জিনিস। কেমনে মরা যাবো তাও জানি না আমি, ঠিক আছে। কিন্তু এই যে নির্যাতন, এই যে হেনস্থা করা, তবে এই কাজগুলো যে করছে, এটা ব্যাপক লোক সমাগম ছিল, ব্যাপক লোক এখানে, অনেক লোক। তবে যে কয়জন লোক এখানে জড়িত, এই কয়জন লোক আসলেই অপরাধী। কি কি অপরাধী? দেশের এই গ্রামের ভিতরে যত অপরাধ সংগঠিত হয়, এই অপরাধ সংগঠিতের মূল হোতা। আমার ব্যাপারে এরকম বলতেছি না শুধু, এরা গুজব তৈরি করে, নানান গুজব তৈরি করে। আর গুজব তৈরি করলে তো এটা অপরাধ হয়।
এরা নানা রকমের গুজব তৈরি করে। এই গুজব তৈরির এক পর্যায়ে, ঠিক আছে, গ্যাঞ্জাম শুরু হয়। এই জিনিসটা যেন সঠিকভাবে তদন্ত হয়। আমি হয়তো মারা যাই বা না যাই, এই দেশ যদি কোনো সময় ঠিক হয়, কোনো জিনিস নিয়ে যদি সমস্যা হয়, আমার ভিডিও বা এটা যদি কেউ কাছে যায়, কথাগুলান, দেশে যেন সঠিক তদন্ত হয়। সঠিক তদন্ত হইলে পরে এই দেশের, আমার গ্রামের এরকম অবস্থা থাকবে না। আমার গ্রাম ধানসিঁড়ি ইউনিয়নের কেন্দ্রস্থল, ধানসিঁড়ি কবি জীবনানন্দের এলাকা, কেন্দ্রস্থল। কিন্তু আমার এলাকার ভিতরে যে আসলে পর যে কোনো মানুষ বুঝতে পারবে যে এই এলাকার মানুষ ভালো না। তার কেন্দ্রস্থলের যে অবস্থা এই এরকমের, ঠিক আছে, অতএব এদের মাথায় কিছু নাই, যারা সারা বিশ্ব জানে এদের মাথায় কিছু নাই, দেখলেই বুঝবে। তো যাই হোক, আমার কিছু বলার নাই, আমার কিছু বলার নাই। সমস্ত ডকুমেন্ট যা কিছু হয়েছে আমার সাথে, ভিডিও, অডিও, তারপরে গিয়া কাগজপাতি, মামলা, মোকদ্দমা, কোনটা কি সমস্যা না সমস্যা, এই সমস্ত ডকুমেন্ট আমার ফাইলে কিউআর স্ক্রিনে দেওয়া আছে। তো কোনো সময় যদি বিচার হয়, এই বিচারটা জানি সুষ্ঠুভাবে হয়, আমার মতন এমন জানি আর কিছু না হয়। আমার মেরে ফেলে দেখ, এটা তো আমার কিছু যাওয়া আসার করে আমি ঠেকাইতে পারবো না। আমার মরণ যদি অন্য কেউ হাতে হয়, ঠিক আছে, আমার কিছু ঠেকাইতে পারবো না। কিন্তু বিচার জানি কোনো একদিন এরকম হয়, এই লোকগুলান জানি সামনে মুখোশ বের হয়, এই লোকগুলান জানি মুখোশটা তৈরি হয় এরকমের, ঠিক আছে, যা আসলে এই কাজটা করছিল, এরা জানি আত্মসমর্পণ করে, এরা জানি আর অন্যায় না করে। এমন কি আসলে সম্ভব কিনা জানি না। আমি এই জেলা পর্যায়ের লোক, এই পর্যায়ের লোক বা এই ইউনিয়ন পর্যায়ের লোক, বিএনপির লোক সাপোর্ট ছিল বা আওয়ামী লীগের সাপোর্ট ছিল, এই কারণটা এসে একটা জিনিস, ইউনিয়ন পরিষদের মাঠ, ধানসিঁড়ি ইউনিয়ন পরিষদের মাঠ, এই মাঠটা ট্রাক্টর দিয়ে চওয়াচ্ছিল। আমার চোখে বাজছে, আমি বলছি এই কথা যে এই চোয়ার কিসের জন্য, এলাকাতে একটাই মাঠ, ইউনিয়ন পরিষদের সামনে, এটা করবেন কি? কয় সরিষা ফালামু। আমি কাল রাস্তায় এই মাঠটা চওয়াইয়েন না, যা করছে করে করে, না করে না করে, এই মাঠটা চওয়াই, এই মাঠটা আমার জায়গা নাই কোথাও যাওয়ার, পোলাহানে কোথায় যাবে? ঠিক আছে, স্থানে একটাই মাঠ। এই একটা বাধা দিয়েছিলাম কেউ কাজে। আর একটা বাধা দিয়েছিলাম বলতে, কোনো একটা স্থানে আমার বাড়ির সামনে একটা অফিস আসছে, অফিসের নাম বলা যাবে না। ওই অফিস আসছে, অফিসের ভিতরে, ঠিক আছে, একটা মামলা খাইছে। আমি চাইছিলাম যে মামলা যেন না খাক, এটা একটা অপকর্ম হইলে আমার বাড়ির সামনে যদি একটা অপকর্ম হয়, এই দায়ভার আমার একদিন একদিন নিতে হবে, এই দায়ভারে কিছু হইলে আশ আমার উপর পড়বে। তো এই কারণে আমি এই কথা বলছিলাম অল্প একটু, এইটাই বলছিলাম, বাড়তি কিছু বলি নাই। তো এরা মনে করছিল আমি বিপক্ষবাদী, আমার জন্য খাইতে পারবে না, দিতে পারবে না বা কিছু একটা সিস্টেমের, কিছু করার নেই। আমি এসেছিলাম ব্যবসা করতে, রাজনীতি অমুক সমুক এসব করার চিন্তা ভাবনাই আমি করি না, কারণ বাংলাদেশের রাজনীতি হয় না, বাংলাদেশের রাজনীতি না। বাংলাদেশের সবাই মনে করে রাজনীতি করলে দলে নাম লেখাইলে কি ইনকাম আর ধান্দা আছে।
রাজনীতি এখন সিস্টেম দাঁড়াই গেছে গা। রাজনীতি আগে দেখতাম, রাজনীতি মানে চালুর দাম, ডালের দাম বাড়লে তারা রাজনীতি করে, হ্যাঁ, মিছিল দিত, মিছিল করতো, কাম ছিল মিছিল করা, চালুর দাম, ডালের দাম দাবি আদায় করার জন্য রাজনীতি করতো। আর এখন রাজনীতি করার মানে হচ্ছে, আমার আব্বার দেখছি আমি, আমার আব্বা 36 বছর পর্যন্ত ধানসিঁড়ি ইউনিয়নের সিনিয়র সহসভাপতি ছিল। আমার আব্বা দেখছি কোনো সময় এরকম হইলে ঠিক আছে এরকম করে যাইতো, এমনি এইটা সেটা করতো এরকম দেখিনি। 1/11 পর আব্বা বৃদ্ধ হয়ে গেছে, আব্বা চলে গেছে গা, আব্বা আব্বার স্থানে রয়ে গেছে গা। 1/11 পরে আওয়ামী লীগ ক্ষমতা আসার পরে ঠিক আছে আমি অনেক কষ্ট মষ্ট করে ঠিক আছে যেভাবেই হোক ঢাকায় চলে গেছি গা। যাই হোক, আমি মনে করি আমি মরে যাবো, তো আজ হোক কাল হোক মরে যাইতেই পারি। আমার এই কথাগুলান যেন তদন্ত হোক, যেন প্রকৃত লোক দিয়া, সৎ লোক দিয়ে যেন তদন্ত করে আমার কথাগুলান। আমি চাই আমার এখন পুরো শরীর জর্জরিত, আমার এখন এমন অবস্থা, আমার মরতে মনে চায়, ঠিক আছে আমি একবার সোজা হয়ে শুই থাকি, আমি একদিন চলে যাই, এমন একটা অবস্থা। আমার শরীরের ভিতরে মানে ইট দিয়ে টাহাইলে আমার ব্যথা লাগবে না। গত 4 মাসে এই যা কিছু হয়েছে, গত 4 মাসে হয়েছে। এরকম একটা মামলা একটা মানুষের নামে হলে সারা বছর চলে যায়, এর সারা জীবনটা চলে যায়। 4 মাসে, গত 4 মাসে এই কাজগুলো হয়েছে আমার উপরে। আমার অপরাধ ছিল কি? সাক্ষী দেওয়া। একটা অপরাধ যদি আমার বাড়ি করতে পারে কেউ যে আমি উচ্ছৃঙ্খল কথা বলছি, তাহলে আমার যেন ফাঁসি দেয়। আমি উচ্ছৃঙ্খল কথা বলি নাই, উচ্ছৃঙ্খল গালাগালি করি নাই, উচ্ছৃঙ্খলভাবে চলি নাই, কারো কাছে কোনো রকমের কোনো প্রমাণ নাই। যদি কিছু বলে সে গুজব বলছে, আর যদি প্রমাণ দেয় বলে তাহলে ফাঁসি দিয়ে আমারে। মুখ দিয়ে বললে ঠিক আছে এটা গুজব ছিল। এরকম গুজব হয়েছে আমার নামে 17টা। আমি হাসিনা পতনের পরে 17টা গুজব হয়, 3বার অ্যাটাক হয়, একবার কোপায়, একবার গুম হয়, চারটে মামলা টোটালে। তারপরে গিয়া ওই অভিযোগ, আরও অভিযোগ আছে নানা রকমের, সেনাবাহিনী অভিযোগ, এই অভিযোগ, 999 অভিযোগ, নানা রকমের অভিযোগ আছে। তারপরে গিয়া মানে শেষ নাই কোনো, বহুত কিছুই। তো আমি বাঁচতে আছি এখন পর্যন্ত। এই অবস্থা বাঁচতে থাকা যায়? এই অবস্থায় বাঁচতে থাকা যায় কোনোভাবে? ঠিক আছে, এখন মারি ফেলে আমি মারি মরে গেলাম গা। এটা বাঁচতে থাকা যায় না এরকম অবস্থায়। কার কাছে বিচার দেব? বিচার দেওয়ার জায়গা নেই। আদালতে দুজন উকিল থাকে, একজন সত্যি একজন মিথ্যা, সত্যি তো একটা। তাহলে মিথ্যাভাবে যদি বিলুপ্ত মিথ্যা প্রতিষ্ঠা করার জন্য আদালতে শক্ত উকিল থাকে। আমি দেখছি আমার এই আদালতে একটা মিথ্যা প্রতিষ্ঠা করার জন্য একটা উকিল টাকার জন্য সে নিজের গায়ে কেমন মিথ্যা কথা বলে।
Thank you ভাই। এই কথাগুলো যদি কোনো সময় পান, ঠিক আছে, আমি মনে করি ভালোভাবে শুনেন, বিশেষ করে চশমা নিয়ে কথা বলতে পারেন, আমার চোখের সমস্যা, চশমা পরতে বাধ্য এই কারণে, ঠিক আছে। শুক্রিয়া, সবার জন্য দোয়া কামনা রইল, সবার জন্য দোয়া, সবাই ভালো থাক পৃথিবীতে। আর যারা আমার মারতে চায়, আমার মারিয়ে যদি শান্তি থাকতে চায়, ঠিক আছে, আমার সমস্যা নাই, কোনো ব্যাপার না, কিন্তু এমনভাবে জানি হয়রানি না করে পৃথিবীতে কোনো মানুষের। আমি জানি না আল্লাহ আমার কিসের জন্য বাঁচাই রাখছে এখনও এত কিছু হওয়ার পরেও। Thank you.